ভিডিও করতে না আমার লজ্জা লাগে জানো। দেখো দেখো কোথা দিয়ে কোথা দিয়ে নিমন্ত্রণ করতে হয়। দেখো বললাম না, আগে থাকবে।
কে? ও
সোমবার দিন পুজো।
ও সোমবারে কখন পড়েছিল অমাবস্যা? কখন পড়েছিল?
পুজো তো তোমার 6টা থেকে তোমার শুরু হবে।
6টা কি মানে আগের দিন রবিবার দিন পড়েছিল?
রবিবার ওই তোমার রাত্রে লাগবে, সোমবার পুরো, হ্যাঁ সারাদিন রাত্রিরও পাবে, রবিবার ভোর রাত্রিরে লাগবে, বুঝেছো?
ও রবিবার রাত্রে লাগবে, সোমবার সারাদিন থাকবে না? আমি মন্দির, হ্যাঁ ঠিক আছে। ও শনিবার লাগবে কি রবিবার লাগবে?
রবিবার ভোর রাত, সোমবার রাত্রিরটাও পাবে, ওই জন্য সোমবারেই পুজোটা, যেহেতু সোমবার রাত পাচ্ছে ওই জন্য।
সোমবার দিন পুরোটা রয়েছে। ও ও ও
যেও
কোথা থেকে কোথা থেকে নিমন্ত্রণ করছে জানলা দিয়ে, হ্যাঁ সবাই দরজাও খুলছে না, কে কে কি ভয় পায়, কি অন্ধকার দেখো রাস্তাটা, গুটগুটে অন্ধকার।
পুজো আছে। আচ্ছা, বৌদিকে বলো, তুমি বলো।
Good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে 1:30। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে প্রচুর কাজ ছিল, বুঝতেই পারছো সামনে অনুষ্ঠান হলে মানে অনুষ্ঠান বাড়িতে কতটা মানে কাজকর্ম থাকে। তো যেমনই হোক, ছোট করে হোক আর বড় করে হোক, কাজকর্ম কিন্তু প্রচুর থাকে। তার জন্য সকাল থেকে একদম ক্যামেরাটা অন করতে পারিনি। এখন ভাবলাম একটুখানি তোমাদের সাথে বক বক করে নিই। তো আজকে তো শনিবার, রাই বাড়িতে, তাই রাই গিয়েছে পুজো করতে, গুছিয়ে দিয়ে আসলাম। আর ও থাকলে এই একটা সুবিধা হয়, আমি গুছিয়ে দিয়ে এসে পুজোটা করতে থাকে। আর আমি এদিকে দেখো এই যে 1:30 বাজে, এখন বসালাম ভাত। চাল এখনো দিইনি, ভাতের জল খালি বসিয়েছি। আজকে যদিও নিরামিষ, বেশিক্ষণ লাগবে না রান্না বান্না করতে, কিন্তু সকালবেলা সেরকমভাবে টিফিন করা হয়নি, সব ছাতুর শরবত খাওয়া হয়েছে, তার জন্য সবারই খিদে খিদে পেয়ে গেছে আর কি। তো তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে, আর নিরামিষ রান্না। আর সকাল থেকে প্রচুর কাজ করেছি আজকে। এই দেখো এক গামলা এখানে বাসন দেখছো, পুরো এই যে এই লাল গামলাটার এক গামলা বাসন, এই বাসন পুরো মেজেছি। মেজে তারপরে আজকে শনিবার, আজকে তো পরিষ্কার করা থাকেই, এই যে সমস্ত মানে ভালোভাবে পরিষ্কার করে টরে রান্না বসিয়েছি। আর যেহেতু ঠাকুরের, তোমাদের তো বলে মানে বুঝতেই পারছো যে পুজো, তো পরিষ্কার পরিচ্ছন্ন আজকেই করে নিলাম।
মাঝখানে আর একটা দিনের অপেক্ষা, কালকের দিনটা হাতে। তো তার জন্য ভালো করেই এমনি রেগুলারই পরিষ্কার করা হয়, জল দিয়ে আপাতত রেখে দিয়েছি, কারণ এখন এই গরমে না মানে এটা লাগালে হবেও না। কটা দিন এরকম থাক, তারপরে এটাকে মানে এইদিকে আমার কাজ বাজগুলো মিটে যাবে, তারপরে এটাকে সুন্দর করে মাটিটা রেডি করে তারপরে বসাবো। তো এটা আমার বাড়িতে ছিল না জানো তো, আমার খুব লাগানোর ইচ্ছা ছিল, তো কালকে নিয়ে এসেছি, একটা ডাল নিয়ে এসেছি। এবারে এই দেখো শিকড়গুলো রয়েছে, জানি না হবে কি না, তো দেখা যাক, হলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর গাছ তো আমার ভীষণ ভালো লাগে, দেখেছো তোমরা ছাদে কত গাছ, ভীষণ ভালোবাসি। তো কালকে এটা নিয়ে এসেছি, এবারে যদি হয় তো ভীষণ ভালো লাগবে আমার, মানে ছিল না তো অনেক দিন ধরে লাগানোর চেষ্টা করেছি। এটার মধ্যে চিনি, এটার মধ্যে ডাল থাকে, তো শেষ হয়ে গেলে তো ধুয়ে নিই, তো শেষ হয়ে গিয়েছিল তাই একবারে ধুয়েও নিলাম। আর এই জারটা যদি তেল ঠেল আনতে লাগে, এটার মধ্যে হচ্ছে এক্সট্রা মশলাগুলো না এর মধ্যে রেখে দিই একবারে, যখন ওই কৌটোগুলো শেষ হয়ে যায় এখান থেকে আবার নিয়ে ঢেলে দিই। তো এটাকেও ধুয়ে নিলাম, এই দেখো। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, এই যে দেখো নিরামিষ যেহেতু, আর ভাত তো বসিয়ে দিয়েছি দেখালাম, আর এদিকে বসিয়ে দিলাম হচ্ছে এই যে মুগ ডাল, আর করব হচ্ছে আলু ভাজা আর বেগুনি, এই দিয়েই এবেলাটা খাওয়া দাওয়া হবে। তরকারি আর কিছু করব না, এত বেলা হয়ে গেছে তো, 1:45 বাজে। তো ডাল আলু ভাজা দিয়েই তো রাই খেয়ে নেবে, আর বরমশাই খাবে হচ্ছে ডাল আলু ভাজা আর বেগুনি ভাজবো গরম গরম, তো এই দিয়েই খাওয়া হবে। তো অন্য কোনো তরি তরকারি তো করছি না, কিন্তু রাত্রে না আবার এই এবেলা যদি কিছু তরকারি না করি ওবেলা আবার কিছু না কিছু করতে হয়, এই একটাই সমস্যা হয়ে যায়। কিন্তু কি করব, কি তরকারি করব, মেন হচ্ছে এটা একটা সমস্যা আছে, আর দ্বিতীয়ত বেলাও হয়ে গেছে। চলো দেখি এই করব, এবেলা তরকারি করছি না একদম, মানে এটা কনফার্ম। আর এদিকে দেখো এই যে সমস্ত মানে ঘর দুয়ার একদম গোছানোই রয়েছে, সেরকম একটা এলোমেলো কিছু নেই, সবই ঠিকঠাক। এই কোন র্যাকটা আজকে পরিষ্কার করব, আজকে মুছবো ভাবছি, একটুখানি হালকা হালকা ধুলো ধুলো হয়েছে। আর এই জানলা দিয়ে না এত পরিমাণে ধুলো আসে, এই টেবিলটা দেখো কিছুক্ষণ আগে মুছলাম, এই যে সামনে সব ঘর বাড়ি হচ্ছে, প্রচুর ধুলো আসে প্রচুর। তো কোন একটা এই যে হালকা ধুলো ধুলো হয়েছে, এইগুলো মুছবো। আর এদিকে সবই মোটামুটি পরিষ্কারই আছে। আর এই দেখো জিনিসপত্র এসে গেছে, তো পুরোটা না, এখানে কিছুটা এসছে, এখনো অনেক জিনিস আসবে। এই হচ্ছে, আর হচ্ছে এই দেখো এটাকে ঢাকা রয়েছে, এটাকে ঢেকে রেখেছি। এক তো ধুলো ময়লা পড়বে, আর দ্বিতীয়ত হচ্ছে সবাই আসছে তো একদম চোখের সামনে মানে দেখে নিচ্ছে, তো দিনের দিনই দেখবে, এটাই যেন বেশি ভালো লাগে। তো তার জন্য, আর মেন হচ্ছে ধুলো ময়লা, ধুলো ময়লা পড়ে যাবে এই কদিন ধরে, ওই জন্য নতুন প্লাস্টিক, মানে এই প্লাস্টিকটার মধ্যেই প্যাকেটিং করে আনা হয়েছিল, তো এটা দিয়েই ঢেকে দিয়েছি। চলো এখন তাড়াতাড়ি করে সারি রান্নাটা। আর এই শোকেসটা একটু মোছামুছির ব্যাপার আছে, এগুলো তো চলেই, কিন্তু এই সময়টা করলে না মানে একটু চাপটা বেশি পড়ে যায়। এগুলো তো সারা বছরে এই কাজগুলো।
এই ব্যাগটা।
আমি ধরছি ওই নিচটা তুমি ধরো, আমি শুনবেই না কথা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব।
তো এই যে ঠাকুরের জিনিসপত্র আবার কিছু আসলো, এখন তো বারবারই মানে টুকটাক টুকটাক বারবার আনা হচ্ছে। তো এই এখন নিতে যেতে হবে নিচে, বরমশাই নিয়ে আসলো। এই দেখো নিচে আসলো ঠাকুরের জিনিসপত্র। জুতোগুলোকে না সরাতে হবে, বুঝলা? জিনিসপত্র এই যে এই ঘরটার মধ্যেই রাখা হচ্ছে আপাতত, তারপরে যখন যেটা প্রয়োজন হবে আর কি, মানে ঠাকুরের যে যে কাজে মানে ভোগেরটা আলাদা সমস্তটাই তারপরে পরে আলাদা আলাদা করা হবে, আপাতত এখানেই রাখা হচ্ছে। আর এদিকে এই দেখো ফাইনাল তোমাদের একবার দেখিয়ে দিই, মায়ের সিংহাসনটা এইভাবে সাজানো হলো। অনেকটাই কষ্ট করে সাজানো হয়েছে, ওই পিনগুলো লাগানো না খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ভীষণ ভালো লাগছে আমার কাছে। তো দেখো এই দুরকম লাইট দেওয়া হয়েছে, আর সাইডে কোনাগুলোতেও লাইট লাগানো হয়েছে, তোমাদের তো দেখালাম। আর এদিকে এই যে বাইরে বেরিয়েছি, বললাম না তোমাদের যে নিচে নামলে অবশ্যই দেখাবো। এই যে প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানটা হচ্ছে ওই খাওয়া দাওয়ার জায়গা আর কি, রান্নার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা। তো এখানটা এই চার সাইডটাই ঘেরা হয়েছে, আর উপরে তো মানে ছাদ করাই রয়েছে, ওই জন্য চার সাইডটা কাপড় লাগিয়ে দেওয়া হয়েছে। আর এইখানটা রান্না হবে, এই রান্নার জায়গাটা খোলাই রাখা হয়েছে। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার মানে জায়গাটা করা হয়েছে। তো এখনও চেয়ার টেবিল পাতা হয়নি। এই দেখো নেমেছি, তাই ভাবলাম দেখিয়ে দিই, ব্যস্ত তো অনেকটাই। আর ওই সামনে গেটের সামনেটায় কীরকম কি করা হয়েছে চলো দেখাই তোমাদের। আর এই প্রচণ্ড গরম, এতটাই গরম, পাখা না লাগালে তো হবে না, পাখাও লাগানো হয়েছে 3-4টে মতো। আর ওই যে দেখতে পাচ্ছ গেটের সামনেটা ওইভাবে কাপড় দেয়া হয়েছে, মানে আর কি প্যান্ডেল করা হয়েছে। এই দেখো এইরকম লাইট লাগিয়ে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। দেখো আর আমারও না সেরকমভাবে মানে সময় করে যে দেখা কি দেখাবো সেটাও হয়ে ওঠে না, বুঝতেই পারছো একা হাতে সমস্ত কাজকর্মটা সামলাতে হয়, অনেকটাই ব্যস্ত থাকি। আর এই দেখো এরকম দুটো লাইট লাগানো হয়েছে গেটের সামনেটায়।
এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কারণ এরপরে তো বললাম না অনেকটাই ব্যস্ত হয়ে যাব কাজের মধ্যে, আবার শেয়ার করতে পারবো কি পারবো না। এই দেখো একটা ময়ূর আর একটা ওই সখী না কি বলে, এরকম দুটো লাইট স্ট্যান্ড দেয়া হয়েছে আর কি। আর ওই যে রাইও আমার সাথে বেরিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এরপরে তো শুরু হয়ে যাবে গান টান, অলরেডি মানে আজকে চলেছে, তো ভয়েস ওভার দিলাম। তো চলো তাহলে টাটা।